আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন
ঠিক, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। আমার প্রশ্ন হলো যে আমার ছোট ভাই, মানে এক দুইটা সন্তান আছে, এখন এই অন্য মেয়ের সাথে আর কি সম্পর্ক।
প্রশ্ন।
এখন যদি আমার ভাই বউ অনেক চিকরা চিকরি করে, এখন যদি আপনি কোরআন সুন্নাহ থেকে যদি
ছোট ছোট ভাইয়ের স্ত্রী নাই?
হয়, মানে স্ত্রী আছে, দুইটা সন্তান আছে, এখন অন্যের মেয়ের সাথে আবার সম্পর্ক, ওই মেয়ের সাথে মানে যাওয়া আসাও করে।
হুম
এখন ছোট ভাই বউ অনেক কান্নাকাটি করে, ওর আবার মা মারা গেছে। এখন যদি কোরআন থেকে কোনো দোয়া থাকে তাহলে একটু বইলা দিয়েন, আর কি এমনি কোনো হুজুরের কাছে গেলে কি একটু দোয়া জান জান।
হুম হুম। দোয়া দোয়া দিয়ে যদি কাজ হতো, শোনা, দোয়া দিয়ে কাজ হলে ইসলামে জেনাকারী শাস্তি যদি অবিবাহিত হয় তাহলে বেত্রাঘাত 100টি, আর যদি বিবাহিত আপনার ভাইয়ের মতো বিবাহিত হয় আর জেনাকারী হয়তো রজম, হ্যাঁ মৃত্যুদণ্ড, পাথর মেরে সংসার করে, তাহলে আল্লাহ দণ্ড বিধান দিতেন না যে দোয়া করে একে নেক জান্নাতি বানিয়ে দাও। বোঝা গেছে? দোয়া দিয়ে কখনো নেক করা যায় না শুধু, হ্যাঁ তার সাথে পানিশমেন্ট লাগবে, রাষ্ট্রীয় পানিশমেন্ট লাগবে। আজ রাষ্ট্রীয় পানিশমেন্ট না যদি থাকে, হ্যাঁ, তাহলে সেখানে সামাজিক পানিশমেন্ট, সমাজকে বলেন যে ওর বিচার সালিশ করুক, গ্রাম থেকে তাড়িয়ে দিক, জি এগুলো করুক, জি যতটা সমাজ করতে পারছে। সমাজ বেশি কিছু করতে যাবে না যেটা আইনের আওতাতে চলে আসে, কিন্তু যতটা আইনে অনুমতি আছে যে আমরা আমার গ্রামে খারাপ লোককে বা আমাদের গ্রামে খারাপ লোককে থাকতে দেবো না, চরিত্রহীন লুচ্চাকে থাকতে দেবো না, তাড়িয়ে দিই। কেন লুকাচ্ছেন তার ইজ্জত? জি সোজা ওর মুখোশ উন্মোচন করেন, গ্রামে ওকে অপদস্থ লাঞ্ছিত করে, তাহলে সোজা হয়ে যাবে। জি।